আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটা শুটকি রেসিপি। এখানে আমি লইট্টা শুটকি রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি লইট্টা শুটকিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে প্রথমে একটা কড়াইতে লইট্টা শুটকিগুলো প্রথমে আগে টেলে নিয়েছি। টেলে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি এক মগ পানি। এই পানিটা দিয়ে লইট্টা শুটকিটা সিদ্ধ করব এবং ভালো মতো পরিষ্কার করে নিব। এরপরে আমি লইট্টা শুটকিটা যে সিদ্ধ করেছি সেটা উঠিয়ে নিয়ে তারপরে আর একটা প্যান বসিয়ে নিয়েছি চুলায়, তাতে দিয়ে দিয়েছি, এখানে প্রায় দিয়ে দিয়েছি 1.5 কাপের মতো পেঁয়াজ। এই শুটকিটা রান্না করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। পেঁয়াজটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা একটু তেলের সাথে ভালো মতো ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দেবো আমি এখানে মরিচের গুঁড়া। আমি শুটকিতে একটু ঝালটা বেশি দেই, এখানে আমি একদম 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে একটু তেলের সাথে মশলাটা একটু নেড়েচেড়ে দিয়ে এবং সামান্য পানি দিয়ে মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিব। মশলা এই কষানোর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা টমেটো কেটে। এই শুটকির সাথে আমি টমেটো দিয়েছি, টমেটো দিলে টেস্টটা ভালো হয়। এবার মশলাটা ভালো মতো কষিয়ে যখন তেলের উপর উঠে আসবে তখন আমি পরিষ্কার করে রাখা শুটকিগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। এই শুটকিটা যদি এভাবে পরিষ্কার করা হয়, একটু প্রথমে শুকনা টেলে তারপরে গরম পানি দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে যদি একটু পরিষ্কার করা হয় তাহলে খুব সুন্দর পরিষ্কার হয়। একটা শুটকির যে একটা বাজে গন্ধ আছে সেই গন্ধটাও চলে যায় এবং খেতেও খুব ভালো হয়। এরপর আমি শুটকিটা ভালো মতো নেড়ে চেড়ে দিলাম মশলার সাথে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক কোয়া কিছু রসুন। রসুন এবং শুটকি সব মশলার সাথে ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি আমি। একটু কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব হাফ কাপের মতো পানি সিদ্ধ করার জন্য। রসুন এবং শুটকিটা যাতে সিদ্ধ হয় সেজন্য দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি দিয়ে আমি এটা আরও কিছুক্ষণ রান্না করব। তারপরে দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ, ফ্লেভারের জন্য দিয়েছি। তো ওই যে হয়ে গেল আমার শুটকির ভুনা, লইট্টা শুটকির ভুনা। এভাবে যদি লইট্টা শুটকি ভুনা করা হয় তাহলে তার টেস্ট খুবই মজা হয়। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, লাইক বাটনে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।